হ্যালো ফ্রেন্ডস, সবাইকে গুড ইভিনিং। সবাই কেমন আছে? আশা করি সবাই ভালো আছে এবং সুস্থ আছে। তো অভিক মিত্র ব্লগসে তোমাদের সবাইকে অনেক অনেক স্বাগত, অনেক ভালোবাসা। আর একটা নতুন ব্লগ নিয়ে চলে এলাম। যে যেখান থেকে দেখছো ব্লগটা, তোমাদের সবাইকে অনেক অনেক ভালোবাসা। তো ডিউটি থেকে এসে সন্ধ্যের দিন, আজকে সারা হ্যাঁ সকালে উঠেছিলাম অনেক, কিন্তু ব্লগটাই আমি স্টার্ট করি। সকালে সবগুলো শাড়ি আজকে ধুয়েছিলাম, মানে ওই ভেবে আজকে আমি কালকে ভেবে রেখেছিলাম যে সব শাড়ি, মানে পুজোতে যত শাড়ি পরেছিলাম সবগুলো শাড়ি আজকে সকাল সকাল ধুয়ে দেবো। সেগুলো ধুয়ে রান্নাবাড়ি করতে দু লাঞ্চে এসে শাড়িগুলো নিয়ে আসি, এ করতে ও করতে স্নান করতে আমার টাইম শেষ। তো ভাবলাম এখন চলো ব্লগটা স্টার্ট করে ভালো করে ধুইতে হবে। তো ভাবলাম এখন তোমাদের সাথে একটু কথা বলে নেই। আজকে তো বাজার নেই, বাট আমাদের এখানে কালকে থেকে একটা মেলা, মানে কালকে থেকে বলতে কালকেই হবে শুধু মেলাটা, মানে সারা রাতের মেলা। তো আজকে থেকে মোটামুটি শুরু হয়ে গেছে মেলা। তো তোমাদের দাদাভাই সেখানে গিয়েছিল, সেখান থেকে মাছ, শুধু মাছ নিয়ে এলো, সবজি হয়তো পাইনি। মাছ, পেঁয়াজ, লঙ্কা, টমেটো, রসুন এইসব নিয়ে এলো। আর নিয়ে এলো গজা। গজা বলে না এটাকে কি বলে, তো এটাকে কি বলে, গজাই বলে সাধারণত, ঠিক আমি জানি না। এই তো এটা নিয়ে এলো। তো চায়ের সাথে এটা নিয়ে নিয়েছি। চলো সবাই মিলে এটা খেয়ে নেবো। আর দেখো আমাদের কীভাবে তাকিয়ে আছে বাবা আর ছেলে। তো চলো সবাই মিলে চাটা খেয়ে নেই। ডাকো, খাবে কিনা শোনো।
ডাক দে তো।
তো ললিতাকে ডাকি, চলো ললিতাকে ডেকে সবাই মিলে চা খেয়ে নেই। বিছানায় পড়বে, সরাও সরাও, সাদা বেশি। তো চলো সবাই মিলে চা খেয়ে নেই, তারপরে আবার রান্না করতে যেতে হবে। বাবান ডাকছে বাবু। চা খাওয়া হয়ে গেল, আর মাছগুলো কেটে নিলাম। মাছগুলো কেটে লবণ হলুদ মাখানো হয়ে গেছে। তো চলো এখন কি করব, মাছগুলোকে ভেজে নেবো। কড়াই তেলটা দিয়ে দিয়েছি। মাছ মাছগুলো কাটা হয়ে গেছে, কড়াই তেলও দিয়ে দিয়েছি। তো চলো এবার ভাজাটা শুরু করে দেই। মাছগুলো ভাজা হয়ে গেছে, মাছগুলো নামিয়ে নিয়েছি ভেজে। এখন আলু আর পটলটা ভেজে নিচ্ছি। এটা দিয়ে মাছের ঝোল হবে, মশলাটা হয়ে গেছে। এটাকে একটু ভেজে নিয়ে তারপরে তরকারিটা হবে। চলো এটাকে একটু ভেজে নেই। আজকে পটলগুলো কিন্তু দু টুকরো করে দেওয়া হয়েছে, মাঝখানে আর চেরা হয়নি। এটা তোমাদের দাদাই কেটেছে, বুঝলে? আমি সেটাই বললাম যার একটু ঠিক আছে, ওর মন মতোই হোক না। তো রান্না হয়ে গেছে, খাওয়া দাওয়া মোটামুটি শেষের দিকে। আমি এখনো বসিনি, চলো আমিও বসে পড়ি। বাবানকে ভাত মেখে দিলাম, খাচ্ছে। তোমাদের দাদাভাইয়ের খাওয়া শেষ, আমি নিয়ে পড়েছি। ভাত নিয়েছি, মাছ ভাজা, আর এখানে আছে মাছের ঝোল, তো এই দিয়ে খাওয়া হবে। তো চলো বাবান শুরু করে দিয়েছে।
হ্যালো বন্ধুরা, তো খাওয়া দাওয়া হলো, একটুখানি লাইভ করে নিলাম। কথা না বললে তোমাদের সাথে একটু ভালো লাগে না, তাই কথা বলতে চলে এসলাম। তো চলো আজকের মতো সবাইকে গুড নাইট বলছি। অনেকটা রাত হয়ে গেছে, বাবান এখনও ঘুমায়নি। তো চলো গুড নাইট, টাটা, রাধে রাধে, সবাই ভালো থেকো, বাই।